আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে পূর্ব ঘোষিত দুই দিনের কর্মসূচি শুরু হচ্ছে আজ থেকে। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগান নিয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে অংশ নেবে বিএনপি সহ মিত্ররা। দিনরাত সহ টানা আটচল্লিশ ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থান কর্মসূচি হবে। তিস্তা চুক্তি সহ অভিন্ন নদীর পানি বন্টন সমস্যার সমাধান এবং দেশের স্বার্থ রক্ষায় ভারতের ওপর চাপ বাড়াতে এই কর্মসূচি। লালমনিরহাটে তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় কর্মসূচির উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার কর্মসূচির সমাপনী দিনে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া দেশের উত্তরের পাঁচ জেলা লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর এগারোটি স্থানে দলের জ্যেষ্ঠ নেতাদের উপস্থিতিতে সমাবেশ হবে। পাশাপাশি মিত্র রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নেবেন। নওগাঁর রানীনগরের রক্তদহ বিল এখন পাখিপল্লী ও মৎস্য অভয়াশ্রম হিসেবে পরিচিতি পাচ্ছে। জেলা প্রশাসন সম্প্রতি এই বিলকে পর্যটন কেন্দ্র ঘোষণা দেওয়ার পর ভিড় করছেন অনেকে।
পাখির কিচিরমিচির শব্দ আর প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে প্রতিদিন ভিড় করেন পর্যটকরা। পাখির অবাধ বিচরণের জন্য গাছে গাছে বসানো হয়েছে মাটির হাঁড়ি। রানীনগর উপজেলার হাতিরপুল সংলগ্ন রক্তবিলে গড়ে উঠেছে নান্দনিক এই পর্যটন স্পট। একসময় পরিত্যক্ত অবস্থায় থাকা এই বিল এখন পাখিপল্লী ও মৎস্য অভয়াশ্রম নামে পরিচিতি পাচ্ছে।
এটা একদম পরিত্যক্ত এলাকা ছিল, এখানে এখন সুন্দর মনোরম পরিবেশ হয়েছে।
পরিবার সহ সবাই যেন মোবাইল ছাড়া এই বিনোদন পার্কে এসে মোবাইল ছাড়া সুষ্ঠুভাবে মানে উপভোগ করে যেতে পারে।
পরিবেশটা খুব সুন্দর, আর সরকারের উদ্যোগের ফলে আরো সুন্দর হয়ে উঠছে।
এই রক্তদহ বিলকে কেন্দ্র করে এটা আসলে সত্যি চমৎকার এবং প্রশংসনীয়।
এই পর্যটন কেন্দ্র আরও আকর্ষণীয় করার পরিকল্পনা রয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কমে যাচ্ছে বনভূমি, তো এখানে যেহেতু আমরা একটা সংরক্ষণের উদ্যোগ নিয়েছি এবং আরও কিছু আমরা নতুন বনায়ন করেছি এখানে, সুতরাং এখানে বনভূমি যে সংরক্ষণের যে বিষয়টি আর পাখি, মাছ, দেশীয় মাছ, এই সব কিছু সংরক্ষণের বিষয়টি আসলে এখানে চলে আসছে। যারা বেড়াতে আসবেন তারাও প্রকৃতির সাথে এই সান্নিধ্যটা অনেক উপভোগ করবেন বলে আমরা আশা করছি।
চলতি বছরের পঁচিশ জানুয়ারি রক্তদহ বিলকে পর্যটন কেন্দ্র ঘোষণা করেন জেলা প্রশাসক। দীপ্ত বার্তাকক্ষ।
জমে উঠেছে এবারের অমর একুশে বইমেলা। পাঠক লেখকের মেলবন্ধনে অনেকেই পরিবার ও প্রিয়জনকে নিয়ে হাজির হচ্ছেন মেলা প্রাঙ্গণে। ক্রেতা দর্শনার্থীর উপস্থিতিতে সন্তুষ্ট প্রকাশক ও বিক্রেতারা।
বসন্তের আগমনে আরও রঙিন হয়ে উঠেছে অমর একুশে গ্রন্থমেলা। তাই তো ষোলতম দিনেও কর্মব্যস্ততা উপেক্ষা করে পরিপূর্ণ হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। মেলায় যাওয়া দর্শনার্থীরা ঘুরে ঘুরে পছন্দের লেখকের বই খোঁজেন, কেউ বা ছবি তোলেন। বন্ধুবান্ধবের আড্ডার পাশাপাশি বই দেখায় ব্যস্ত সময় পার করেন শিক্ষার্থীরা। পরিবার পরিজন নিয়ে উপস্থিত হন অনেকেই।
তো ওদেরকে নিয়ে আসছি এই জন্য যেন বইটা যেন ঠিক করে পড়ে, দেখে, বাংলা বইগুলো যেন শিখে যে কীরকম মানে পড়তে কীরকম মজা লাগে।
এখানে যেহেতু বই মেলা এবং ঢাকা ইউনিভার্সিটির পাশেই, মধ্যে ব্রেনের বিকাশের জন্য আসলে বেসিক্যালি নিয়ে আসা আমার।
অনেকে প্রথমবারের মতো বইমেলায় এসেছে, সাথে নতুন বই কিনতে পেরে আনন্দিত কিশোর কিশোরীরা।
বইমেলায় এবার প্রথম এসেছি, আমার অনুভূতি খুব ভালো। ফার্স্ট টাইম বই কিনেছি, তো কিছু গল্পের বই কিনেছি।
মেলায় বেশিরভাগ পাঠকের চাহিদায় রয়েছে উপন্যাসের বই। কবিতার বইয়ের বিক্রি বা চাহিদা তুলনামূলক কম। ক্রেতার উপস্থিতিতে সন্তুষ্ট প্রকাশক ও বিক্রেতারা।
পাঠকদের চাহিদা এখন সবাই এক নামে হুমায়ূন আহমেদ চিনে, ওনার বই বেশি হইতেছে, ওনাদের চাহিদা থাকে।
আমরা কবিতাও আনছি, তারপরে জুলাই বিপ্লবের উপরে এখন পর্যন্ত দশটা বই আসছে। এই বিভিন্ন ধরনের লেখক মিলিয়ে আমাদের বিক্রি খারাপ না।
ষোলতম দিনে মেলায় এসেছে নতুন একশো চারটি বই। এ পর্যন্ত মেলায় মোট এসেছে এক হাজার পাঁচশো একত্রিশটি বই। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জমকালো আয়োজনে উদ্বোধন হলো সিগনেচার লাইফস্টাইল এবং প্রিমিয়াম পাঞ্জাবি ব্র্যান্ড ইমদার নতুন আউটলেট। রাজধানীর মিরপুর ডিওএইচএস এ রোববার সন্ধ্যায় ফিতা কেটে আউটলেটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিগনেচার লাইফস্টাইলের স্বত্বাধিকারী সৈয়দা নওরিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগর ও ডিএ তাইব সহ ফ্যাশন ও লাইফস্টাইল জগতের বিশিষ্টজনেরা এবং আমন্ত্রিত অতিথিরা। প্রতিষ্ঠানটির অন্যতম product heavy padding jacket, sweat shirt ও হুডি। এর সাথে সামারের জন্য রয়েছে উচ্চমানের T shirt, polo shirt, pant, cargo joggers, formal pant ও ব্লেজার সেট। পাঞ্জাবি ও অন্যান্য ফ্যাশনেবল পোশাকও মিলবে ইমদায়। উন্নত আলু চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে রংপুর কাউনিয়ায় এ আর মালিক সিডসের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রোববার এ আর মালিক সিডস কোম্পানির আয়োজনে উপজেলার তিস্তার চরে আগাম ও উচ্চ ফলনশীল জাত সম্প্রসারণে আলুর প্রদর্শনী, প্লট পরিদর্শন ও স্থানীয় কৃষকদের নিয়ে এই মাঠ দিবসের আয়োজন করা হয়। অনুষ্ঠানে এ আর মালিক সিডসের আগাম উচ্চ ফলনশীল এলুয়েট, রেনমি, লেভান্তে, কোরাজন, এডাটো, প্যারাডিসো সহ সাত জাতের আলু চাষে কৃষকদের উদ্বুদ্ধ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মালিক সিডসের ব্যবস্থাপনা পরিচালক আতস সোপান মালিক।
এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে রোববার নতুন জার্সি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিওতে চ্যাম্পিয়ন্স ট্রফির এই জার্সি প্রকাশ করা হয়। বাংলাদেশের পতাকার মূল থিম লাল সবুজের ওপর সোনালী রঙের বাঘের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে জার্সিতে, যেখানে দেখা গেছে বাংলাদেশ দলের অধিনায়ক Najmul Hossain Shanto, pacer Nahid Rana, Taskin Ahmed, leg spinner Rishad Hossain সহ স্কোয়াডে থাকা পনেরো ক্রিকেটারের সবাইকে।
গ্লানি মুছে দিবে অকুতোভয়দের নতুন মাত্রা।
নক্ষত্র পতনের আসর যেন এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রাথমিক স্কোয়াড ঘোষণার আগে থেকেই চোট আর অন্যান্য ইস্যুতে একের পর এক তারকার পতন হচ্ছে। চূড়ান্ত স্কোয়াড ঘোষণার পরও অন্তত বারো ক্রিকেটারের পরিবর্তন এনেছে ছয়টি দল।
প্রতিটি বিশ্ব আসর শুরুর আগে নানা কারণে শেষ সময় এক বা একাধিক খেলোয়াড় ছিটকে যান। তবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন তারকা বিদায়ের মহামারী লেগেছে। এবার সবচেয়ে বেশি তারকা পতন হয়েছে ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া দলে। চোট, অবসর ও ব্যক্তিগত কারণে মূল দলের এক তৃতীয়াংশই নেই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পেস বিভাগ। দু বিশ্বকাপ জয়ে যে পেস অ্যাটাক ভূমিকা রেখেছিল তাদের কেউই নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। মিচেল মার্শ, মার্কাস স্টয়নিস ছিটকে গেছেন আগেই। প্যাট কামিন্স আর জশ হ্যাজেলউড চোটে পড়েছেন শেষ সময়ে। আর চূড়ান্ত দল ঘোষণার দিন ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন মিচেল স্টার্ক। কপাল পোড়ার তালিকায় আছে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতও। দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ক্রিকেটার পেসার জসপ্রীত বুমরা খেলতে পারছেন না চোটের কারণে। একই কারণে নেই ব্যাটিংয়ে হালের sensation Yashasvi Jaiswal. South Africa দলে এনরিক নার্কিয়ার ভূমিকা অনস্বীকার্য। চোটের কারণে এই ডানহাতি পেসারের সার্ভিস পাবে না প্রোটিয়ারা।
আমাদের ইমপ্রুভমেন্টের গ্রাফটা।
এবার বাংলাদেশের দর্শকরা মিস করবেন সাকিব আল হাসানকে। গেল ওয়ানডে বিশ্বকাপের সময় চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট নিশ্চিতের do or die ম্যাচে সাকিবের হাত ধরেই পার পেয়েছিল বাংলাদেশ। আলোচিত টাইম আউটের সিদ্ধান্তের পর ব্যাট হাতে বিরাশি রান করে দলকে পাইয়ে দেন জয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্যারিয়ার টালমাটাল হলেও দেশের বাইরে খেলার সুযোগ ছিল, কিন্তু প্রশ্নবিদ্ধ অ্যাকশনের দায়ে এক বছরের জন্য বোলিং নিষিদ্ধে অপ্রত্যাশিতভাবে জ্যোতিচিহ্ন পড়ে সাকিবের ক্যারিয়ারে। Tawsia Islam, Deepto sports.
Champions ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে বিকেলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা তিনটায় শুরু হবে এই ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের বোলিংয়ে নিয়েছেন টাইগাররা। কন্ডিশনের সাথে মানিয়ে নিতে আর নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে শাহিনসের বিপক্ষে খেলবে তারা। উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, পরের দিন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।
চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। এই দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, প্রথমেই আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে অটোরিকশা সেবায় নৈরাজ্য জিইয়ে রাখতে আন্দোলন, জিম্মি নগরবাসী, নির্ধারিত ভাড়া মানবেন না চালকেরা, ঢাকার বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ, বাধ্য হয়ে চিঠি প্রত্যাহার বিআরটি এর। পাশাপাশি রয়েছে আইন শৃঙ্খলা ও সবার সুরক্ষা নিশ্চিতেই সর্বোচ্চ অগ্রাধিকার, প্রধান উপদেষ্টা ভয়ভীতির ঊর্ধ্বে উঠে মাঠ প্রশাসন পরিচালনায় জেলা প্রশাসকদের আহ্বান জানান। আরও রয়েছে বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে প্রকল্পে অর্থায়ন বাতিল। এরপরে রয়েছে সমকাল, যার প্রধান শিরোনামে রয়েছে রাজনৈতিক চাপ থেকে নিস্তার চান ডিসিরা, অন্তর্বর্তী সরকার গঠনের ছয় মাস পরেও মাঠ প্রশাসন কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ঠিক করতে পারছে না, সেই উত্তর খোঁজার পরামর্শ। এছাড়া আরও রয়েছে একই বিষয়ে একাধিক প্রকল্প নিতে মানা। পাশাপাশি আরেকটি শিরোনামে রয়েছে মবে প্রশাসন নমনীয়, ভুক্তভোগীরা ভয়ে। এরপরে রয়েছে যুগান্তর, যার প্রধান শিরোনামে রয়েছে মিলেমিশে সাড়ে তিন লাখ পিস বিক্রি, এসপির ইয়াবা কারবার, দশ কোটি টাকার ইয়াবা দুই কোটি নয় লাখ টাকায় বিক্রি করে ভাগাভাগি, সোর্স নামধারী চাকরিচ্যুত দুই কনস্টেবলকে ঘুষের ভাগ হিসেবে দেয়া হয় এক লক্ষ তিরিশ হাজার পিস ইয়াবা। পাশেই দেখতে পাচ্ছি সরকারের ছয় মাস শেষ খেলার জন্য প্রস্তুত, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে, বাজার দর নিয়ন্ত্রণে ডিসিদের মধ্যে প্রতিযোগিতা হতে পারে। আরও রয়েছে নিরাপত্তা বাহিনী ও বিচার বিভাগ দলীয় রূপ নেয়, জাতিসংঘের অনুসন্ধান। এরপর দেখতে পাচ্ছি বণিক বার্তা, যার প্রধান শিরোনামে রয়েছে গুলশানে বিক্রিতব্য বাণিজ্যিক ভবনের দাম এগারোশো কোটি টাকা, কালো বা অপ্রদর্শিত টাকা বৈধ করার সুযোগ এখনও বহাল। পাশে রয়েছে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ডিসিদের সজাগ থাকার নির্দেশ, জেলা প্রশাসক সম্মেলন উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।